Thank you. নভোজেনের জিপি নিয়ে আমরা দুই হাজার আট সাল থেকে কাজ করি এবং যেহেতু নভোজেন ব্রিড এই দেশের আবহাওয়ার সাথে তাল মিলিয়ে যেই রিসার্চ চলেছে গত পনেরো বছর, তার ফলে গত বেশ কয়েক বছর যাবৎ একটা জায়গায় ভালো জায়গায় পৌঁছেছি এবং এই আর এন ডির কারণে আমরা এই দেশের আবহাওয়া উপযোগী পিএস এবং কমার্শিয়াল দিতে পারছি। সেই জন্য আমাদের ব্রিডের গুণগত মান, আমাদের ডিমের গুণগত মান অন্য যে কোনো ব্রিডের চেয়ে ভালো এবং আমরা এই দেশের সবচেয়ে ভালো উপযোগী ব্রিড অর্থাৎ ডিম দিতে পারছি বলেই আমরা দিন দিন মার্কেটের চাহিদার সাথে তাল মিলিয়ে আমাদের প্রোডাকশন বাড়াচ্ছি। সেইভাবে আমাদের পিএস বড় বড় কোম্পানি যারা আছে তারাও আমাদের সাথে আমাদের পিএস নেওয়ার জন্য আগ্রহী প্রকাশ করেছে এবং ইম্পোর্ট করার জন্য যে টাকা যে ঝামেলা হয় সেই ইম্পোর্ট না করে দেশীয় জিপি থেকে যদি পিএস নেওয়া হয়, এটা যে সুবিধা এবং এই আবহাওয়াতে বড় হওয়া জিপির কারণে এই পিএসের সুবিধাটা যারা নিচ্ছেন ওনারা পাচ্ছেন এবং কমার্শিয়াল খামারিরাও পাচ্ছেন। তার ফলশ্রুতিতে আজকে আমরা ডায়মন্ডের কায়সার ভাইয়ের সাথে একটা এমইউ করেছি। উনিও বেশ কয়েক বছর এটাকে দেখেছেন, দেখে নভোজেন ব্রিডটাকে ওনারা পছন্দ করেছেন, কারণ ওনারা খামারিরা পছন্দ করেছে। তার ফলশ্রুতিতেই আজকে আমাদের এমইউ হয়েছে। ধন্যবাদ।
আজকে আমরা এই শুভক্ষণে যে এমইউ সই করলাম, এটা আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল এবং প্যারাগন গ্রুপের যে তাদের এই লেয়ার ব্রিডের উপরে দীর্ঘদিনের আমাদের দেশীয় রিসার্চ, এটা আমাদের ওখানেও যতগুলি ট্রায়াল আমরা করেছি, এই ট্রায়ালগুলিতে আমরা সবসময় পজিটিভ একটা রেজাল্ট পেয়েছি, যেটা আমাদের দেশের জন্য লাভজনক হবে এবং আমাদের দেশের মার্কেটে যে যে ডিমের চাহিদা এবং ঘাটতি, এই ডিমের চাহিদা পূরণের জন্য অনেকটা বড় ভূমিকা পালন করবে। কারণ এখানে দেখা যাচ্ছে যে একটা ফিমেল মুরগি থেকে সাত থেকে পনেরোটা ডিম আমরা বেশি পাচ্ছি। এখন আমরা যদি এই নভোজেন ব্রিডটাকে আমাদের দেশে ফুললি একেবারে ছোট খামারি পর্যন্ত পৌঁছিয়ে দিতে পারি, খামারিরা বেনিফিটেড হবে। অন্তত এভারেজ যদি তারা দশটা করে ডিম পায়, তাহলে তারা প্রায় একশো টাকার মতো তারা বেশি পাইল। অতএব একটা খামারির জন্য একটা মুরগি থেকে একশো টাকা বেনিফিট অনেক বেশি। আমরা শুধুমাত্র খামারিদেরকে বেনিফিটেড করার জন্য আমরা এই নভোজেন ব্রিডকে বাংলাদেশের উপযোগী করে মার্কেটে আমরা দিতেছি। আমরা এখনও পর্যন্ত গড়ে উইকলি দুই লক্ষ চিক্স আমরা নভোজেন চিক্স মার্কেটে দিতে পারতেছি এবং খামারিরাও খুব হ্যাপি, উৎফুল্ল, খুশি, কারণ তারা আঠারো উনিশ সপ্তাহ বয়স থেকে ডিম পাচ্ছে, সেলেবল এগের পরিমাণ বেশি এবং এই বার্ডসের ডিজিজ লোড নেওয়ার ক্ষমতা অনেক বেশি। এই বার্ডসের ইমিউন সিস্টেমগুলি খুব কার্যকর, খুব স্ট্রং এবং বার্ডসের যে প্রিভেনশন, যেটা অন্যান্য বার্ডসের বেলায় খুব হার্ড প্রিভেনশন নিতে হয়, এখানে ওরকম একটা প্রিভেনশন কম নিলেও চলে। কারণ ঘটনা হলো যে এখানে জিপিগুলি আমাদের দেশে এখানে লালন পালন হচ্ছে, তারপরে পিএসগুলি লালন পালন হচ্ছে এবং তারপরে কমার্শিয়ালে যাচ্ছে। তাতে দেখা যায় যে আমাদের ওয়েদার অনুযায়ী পিএসগুলি ওভাবে নিজেকে মডিফাইড করতেছে। তারপরে ওখান থেকে আমরা যখন চিক্সটা নিচ্ছি, চিক্সের মধ্যে ন্যাচারাল ইমিউন সিস্টেম চলে আসতেছে। এটার কারণে আমাদের এই বার্ডসগুলির অসুখ বিসুখ খুবই কম। একটা খামারি যদি নভোজেন ব্রিডকে প্রপারলি ভ্যাকসিনেশন করে, তাহলে ইন ফিউচারে তাকে কোনো আর এক্সট্রা খরচ করতে হয় না এই বার্ডসগুলিকে লালন পালনের জন্য। অতএব আমরা এটা নিশ্চয়তার জন্যই আমরা আজকে প্যারান প্যারাগন গ্রুপের সাথে আমিও সই করলাম, কারণ বাচ্চা কমার্শিয়াল লেয়ার বাচ্চা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আমরা যাতে পিএসগুলি নিরবচ্ছিন্নভাবে তাদের কাছ থেকে পেতে পারি, তাদেরও যেন দায়বদ্ধতা থাকে, এই জন্যই এই এমওইউটা সই করা। একটা সবার কাছে সবাই আমরা যাতে দায়বদ্ধ থেকে আমাদের দেশকে, আমাদের এই পোলট্রি সেক্টরকে আমরা ডেভেলপমেন্টের দিকে নিয়ে যেতে পারি।